আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য সেটা হচ্ছে SEO রিলেটেড। তো বন্ধুরা, আমরা অনেক ব্যাকলিংক বানাই, ব্যাকলিংক ক্রিয়েট করি, কিন্তু ব্যাকলিংকটা কি আমরা গুগল ইন্ডেক্স হচ্ছে কি না হচ্ছে না সেটা কিন্তু আমাদের চেক করতে হয়। তো এই চেক করার জন্য কিন্তু আপনার বন্ধুরা টুলস লাগে। আর টুলস কিন্তু বন্ধুরা আপনি অনেক টুলস পাবেন যেগুলি আপনাকে পেমেন্ট করতে হয়, তারপরে ফ্রি টুলস। তো বন্ধুরা, আমরা যারা নতুন এখনও আমরা ফ্রিল্যান্সিংয়ে সেরকম আর্নিংটা আমাদের হচ্ছে না, সেজন্য কিন্তু আমরা পেমেন্ট করে আমরা কিন্তু টুলসগুলি ইউজ করতে পারি না। তো সেই জন্যে আমাদেরকে ফ্রি টুলসের উপর নির্ভর করতে হয়। তো সেই জন্যে আজকে একটি টুলস আপনাদের জন্য নিয়ে আসছি, যেখানে আপনার ব্যাকলিংকটা কি গুগল ইন্ডেক্স হয়েছে কি হয় নাই সেই ধরনের টুলস আজকে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও বন্ধুরা আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন আমার একটি ইউটিউব চ্যানেল, যেখানে আপনি SEO রিলেটেড এবং ইনকাম রিলেটেড ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার চ্যানেলে এসে আপনারা যাবেন প্লেলিস্টে। প্লেলিস্টে এসে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাবেন ফ্রিল্যান্সিং রিলেটেড প্লেলিস্ট আছে এবং আপওয়ার্ক রিলেটেড প্লেলিস্ট আছে এবং আপনার do follow backlink related playlist আছে। তো বন্ধুরা, এখানে এসে আপনারা এই do follow back প্লেলিস্টে আপনি 60টির মতো ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা প্রত্যেকটা ভিডিওতে একটা করে ব্যাকলিংয়ের ওয়েবসাইট পেয়ে যাবেন। আপনারা সেই ওয়েবসাইটটা নিয়ে আপনারা ব্যাকলিংক গেট করতে পারবেন। তো বন্ধুরা, যেটা আমরা বলতেছিলাম যে আপনার ব্যাকলিংকটা চেক করার জন্য আপনার গুগল ইন্ডেক্স হয়েছে কিনা সেটা চেক করার জন্য একটা টুলসের প্রয়োজন। আর সেই টুলসই আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। সেই টুলসের নাম হচ্ছে ডুপ্লি চেকার। এই দেখতে পাচ্ছেন আপনারা ডুপ্লি চেকার। তো আপনারা এটা গুগলে চার্জ দিয়ে, আপনারা এই গুগলে চার্জ দেওয়ার আপনারা ব্যাকলিংক চেকার লিখে চার্জ দিলে গুগলে আপনার এটা চলে আসবে। এটা চলে আসলে আপনারা এখানে এটা ফ্রি ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমি যে ব্যাকলিংকগুলো ক্রিয়েট করতেছি তা কিন্তু আমি কিন্তু একটা এক্সেল ফাইলে আমি রেকর্ড করে রাখতেছি। তো দেখতে পাচ্ছেন আমি এই যে এখানে ধরেন আমি এটা কপি করলাম, কপি করার পরে আমি যে এখানে ডুপ্লি চেকারে আসলাম, যেখানে আসার পরে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে বন্ধুরা আমি যেখানে I am not robot এখানে ক্লিক করার পরে এখানে চেক ইন্ডেক্স স্ট্যাটাস এখানে ক্লিক করার পরে তো বন্ধুরা দেখতেন যে জেনারেটিং। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে কয়টি, এখানে প্রায় 10টির মতো, এখানে প্রায় 10টির মতো আমি ব্যাকলিংক একটা দিছি এখানে, কিন্তু দেখেন এখানে মাত্র একটি ইন্ডেক্স হয়েছে। কিছু কিছু ব্যাকলিংক 2 মাস 3 মাস সময় লাগে ইন্ডেক্স হতে, আর কিছু কিছু ব্যাকলিংক 2 দিন 3 দিন ভিতরে হয়ে যায়। তো হয়তো এজন্যই আমি ব্যাকলিংকগুলো ক্রিয়েট করছি, হয়তো সময়টুকু লাগতেছে। জেনারেলি যে ওয়েবসাইটগুলিতে ইন্ডেক্স হতে সময় লাগে সেই জন্য লাগতেছে। তো বন্ধুরা সমস্যা নাই, আমরা 2-3 মাস চেক করে ওয়েট করব। তো বন্ধুরা আমরা যদি আবার এখান থেকে আরও কিছু এখান থেকে নেই, কপি করে নেই, নেওয়ার পরে বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি I am not robot এখানে চেক ক্লিক করার পরে ইন্ডেক্স চেকার ক্লিক করলাম। তো এখানে বন্ধুরা মনে হয় বেশি হয়ে গেছে, 10টির বেশি এখানে, 10টির বেশি এখানে, ও এখানে মনে হয় বেশি হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখন যে কয়টা দিয়েছি এটাতে একটাও ইন্ডেক্স হয় নাই। তো আমরা আর এদিকে একটু যাই, এদিকে এসে দেখি এই যে এখান থেকে আমি কপি করে নেই ইন্ডেক্স পালাবত।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এই কয়টাতে আমার এই দুইটা ইন্ডেক্স দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 10টার মধ্যে দুইটা ইন্ডেক্স দেখাচ্ছে। তো তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি এখানে প্রায় 300-র মতো ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি, এর মধ্যে হয়তো 100 ব্যাকলিংক হয়তো ইন্ডেক্স হয়েছে। তো আসলে ব্যাকলিংকগুলো এই ধরনের এরকমই হয় যে আপনার কিছুটা ব্যাকলিংক সময় নেয়, কিছুটা হয়, আবার অনেকটা ব্যাকলিংক ইন্ডেক্সই হয় না। তো যেগুলি ইন্ডেক্স হয় না সেগুলি আমরা ডিলিট করে দিব। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর আমি পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি যে যেগুলি আপনার ইন্ডেক্স হয় নাই সেগুলি কিভাবে ইন্ডেক্স করানো যায় এবং এটাকে কিভাবে আপনাকে ইন্ডেক্স করানোর জন্য পিং করা যায়, অর্থাৎ যেগুলো ইন্ডেক্স হয় নাই সেগুলি দ্রুত ইন্ডেক্স করানোর জন্য কিন্তু বন্ধুরা টুলস আছে, সেই টুলস নিয়ে আমি পরবর্তী আপনাদের জন্য ভিডিও বানাবো। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি মনে করেন এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা কমেন্ট করে মতামত জানাতে পারেন। আল্লাহ হাফেজ।